সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই সংযুক্ত আরব আমিরাত থেকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো সংযুক্ত আরব আমিরাতের ভিসার আপডেট। আজকে ছয় সেপ্টেম্বর। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেকেই প্রতারিত করার চেষ্টা করতেছে যে ভিসা খুলে গিয়েছে, কে কোথায় আছো আমার কাছে আসো, তোমাদের ভিসা লাগিয়ে দেব। বিশেষ করে এই কাজটি যারা করতেছে তারা হচ্ছে বাংলাদেশি টাইপিং সেন্টারের মালিক। প্রিয় দর্শক, আজও পর্যন্ত, আজ ছয় সেপ্টেম্বর, আজও পর্যন্ত কোনো ভিসার আপডেট নেই যে কোনো কোম্পানির ভিসা খুলছে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকুন, সতর্ক আপনাদেরকে থাকতেই হবে। আমরা বাংলাদেশিরা দেশে যেভাবে লুটে পুটে খেয়েছিস, এই সংযুক্ত আরব আমিরাতে এসেও এখন আমরা লুটে পুটে খাওয়ার চেষ্টা করতেছি। তারা একটু চিন্তা করে না যে আসলে আমরা কাদের টাকা খাবো। যেই শ্রমিক পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা বেতন পায়, সে আমার বাংলাদেশি ভাই, তার টাকা খাওয়ার জন্য আমার এত লোভ, আমার এত লোভ, কি বলবো যে গত এক তারিখ থেকে আজকে ছয় তারিখ পর্যন্ত আমি কি বলবো যে কতগুলি যে মেসেজ পেয়েছি যে ভিসা হচ্ছে, আপনারা আসেন, আপনাদের ভিসা লাগিয়ে দেব, এবং কি আমাকে সহকারে তারা এই আপডেট দেয়। অথচ তাদের মধ্য থেকে অনেকেও জানে যে আমি সকালের খবর আমার বিকাল লাগে না, সকালের খবর মুহূর্তে আমার কাছে চলে আসে একটি ফোনের মাধ্যমে যে আজকে ভিসার আপডেট কি। তো এই হচ্ছে অবস্থা আমাদের বাংলাদেশিরা। বিশেষ করে যারাই সংযুক্ত আরব আমিরাতে কাগজপত্র যাদের নাই, আপনাদেরকে বলবো একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে এই দেশের সরকার অবশ্যই সেটা আমাদের দিক সুনজর দিবে ইনশাআল্লাহ, সুনজর দিয়ে তারা তাদের ভিসা খুলে দিবে ইনশাআল্লাহ। এর আগে কেউ আসলে এক টাকা দিয়েও আপনারা প্রতারিত হবেন না। এখন যারাই বলবে যে আপনারা নিয়ে আসেন, তারা কেবলমাত্র আপনাদের থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার এই টাকাগুলি নিয়ে তারা আটকিয়ে রাখবে। আর যে আপনি পাসপোর্ট দিবেন সেই পাসপোর্ট নিয়ে আটকে রাখবে, যখন ভিসা খুলবে তখন তারা এই কাজ করবে। আবার এমনও হতে পারে, ফর এক্সাম্পল কেউ থেকে পঞ্চাশটা, একশোটা, দুইশো, পাঁচশো, পাঁচশো পাসপোর্ট নিল, এক একটা পাসপোর্ট থেকে এক হাজার, দুই হাজার দেরাম করে নিল, নিয়ে সে যদি বেগে যায় তাহলে একশো পাসপোর্ট থেকে যদি দুই হাজার দেরাম করে নেয় দুই লক্ষ টাকা, বাংলাদেশি টাকা সত্তর লাখ টাকা। তো আপনি তাকে কোথায় পাবেন? কারণ একটি টাইপিং সেন্টার করতে হলে লক্ষ দেরাম লাগে না, কয়েকটা গুটি কয়েকটা টাকা হলে আসলে এই দেশে টাইপিং সেন্টার করা যায়। আর এই জায়গার মধ্যে এসে টাইপিং সেন্টারের মালিকটাই কিন্তু আমাদেরকে প্রতারিত করে। আপনাদেরকে খেয়াল দিতে হবে, যদি খেয়াল না করেন ভাই, প্রবাস কত কষ্ট করেন, এই যে রোদ্রের মধ্যে কাজ করেন, কতই না কষ্ট। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গাতে কাজ করেন, যে যে জায়গায় আছেন প্রত্যেকটা মানুষই কষ্টের কাজ করেন, প্রবাস মানেই কষ্ট। তো সেই জায়গা থেকে আপনারা এত সহজে মানুষদেরকে কেন টাকা দিয়ে দিচ্ছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আর এই সমস্ত জালেমদের থেকে আমাদেরকে রক্ষা করুন।